তোৰ নাম কি কাম কি কৈছো তেল গাছ ক তই পেটনী নেকি জিন কথা কবিনা দে তলে আমি কি কৰিম

আমি তাইলে আজ সব সত্য কথা কইতেছে সত্যি কথা কি সত্যি কথা আমি কোনোদিনও ভাবিনি এত কিছু করার পরও কোনো পুরুষ তার ঘরে আমার স্থান দি কিন্তু আপনি দিচ্ছেন সেই প্রথম থেকে দেখছি আপনি আমার বিশ্বাস করছেন আমি এত কিছু করানোর পরও তুমি এত কিছু করছো মানে আমার জীবনের একটা ঘটনা আছে এক বছর আগের ঘটনা আমি এক দোকানে গেছিলাম কাপড় কিনতে সেইখানে একটা ড্রেস ঘর আসিল সেইখানে আমি কাপড় বদলাইতেছিলাম কিন্তু তার মাথায় এক লোক মোবাইলে আমার একটা ভিডিও কিন্তু কয়েকদিনের বিশ্বাস করেন আমি আসলে জানি নেই সেইখানে গোপন ক্যামেরা লাগানো আসিল হ্যাঁ আমার বাজে প্রস্তাব দিছিল আমি তার বাজে প্রস্তাবে রাজি হইতে চাই হ্যাঁ আমার কইল যে গোপন ভিডিও ভাই ভাইরাল করে দিব আমি সেই লজ্জার কথা কাউরে কইতে পাইনি আমি অনেক চেষ্টা করছিলাম গলায় রশি দিয়ে মরে যেতে কিন্তু পারি তার কয়েক দিনের মাথায় শুনলাম সেই পোলা বিদেশ চলে গেছে এরপর থেকে সেই পোলা আমার আর জ্বালায় নেই কিন্তু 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 কি বিয়ের দুই দিন পর সেই পোলা দেশে ফিরে আসছে সে আমার ফোনে ট্রেক দিল সে নাকি আমার বিয়ে করতেছে কিন্তু আমি তারে কইলাম আমার তো বিয়ে হয়ে গেছে আমি তারে বিয়ে করবো কেমনে সে আমারে কইল আমি যদি তার এই কথা না শুনি তাহলে সে আমার এই ভিডিও ভাইরাল করে দিব আমি কইছি যে আমার তো বিয়ে হয়ে গেছে আমি আপনার বিয়ে করবো কেমনে কিন্তু সে আমারে তখন পেতনি সাজনের বুদ্ধি দেয় আর সে দূর থেকে দাগ হয় আমি তাই করি আমি পেতনি জানলে আপনি আমার তালাক দিবেন আর তখন সে আমারে বিয়া করব তার মানে তুমি এতদিন যা করছো সবই অভিনয় হ সব অভিনয় আমি আসলে পেতনি না আমি রক্ত মানুষ করা মানুষ তুমি কি জানো মিরা আমার চাচা পুলিশের বড় অফিসার তুমি শুধু ওই ছেলেটার না আমার মোবাইল নম্বরটা দাও তারপর দেখো আমি কি করতেছি ওরে যদি সারা জীবনের মতো আমি জেলের ভাত না খাওয়াই তাহলে আমার নামও কবিন না ও হইলো আমার গ্রামের কাশিম মিয়ার বড় পোলা সাব্বিক